অন করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই। নাজিফা প্রচণ্ড অসুস্থ। গত সপ্তাহে সে নানা বাড়িতে গিয়েছিল। নানা বাড়িতে যাওয়ার কারণে যেহেতু প্লেসটা চেঞ্জ হয়েছে, ওখানে গিয়ে সে নদীর পানিতে গোসল করেছে। তার ঠান্ডা জ্বর হয়। ঠান্ডা জ্বর থেকে এতটা বেড়ে গেছে ঢাকায় আসার পর, সেটা এখন নিউমোনিয়া হয়ে গেছে। তো ডক্টর দেখালাম, ডক্টর ওকে ভর্তি দিল। আমি তাকে ভর্তি করি নাই, বাসায় ট্রিটমেন্ট দিচ্ছি। ডক্টর বলেছে 3 দিনে যদি সে ইমপ্রুভ না করে সেই ক্ষেত্রে তাকে হসপিটালে ভর্তি করতে হবে। আমি বাসায় তাকে নেবুলাইজার দিচ্ছি, অ্যান্টিবায়োটিক শুরু করেছি, কিন্তু সে খুব অসুস্থ হয়ে গিয়েছে। আমি যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাহলে এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই নাজিফার জন্য দোয়া করবা যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ওকে হসপিটালে যেন ভর্তি করতে না হয়। কারণ আমার এত চঞ্চল একটা মেয়ে, হাসি খুশি মেয়ে, তার এই অবস্থা দেখে আমার একটু ভালো লাগছে না, মনটা খুবই খারাপ লাগছে। সবাই ওর জন্য দোয়া করবা, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।